স্বাগতম ইন্দ্র আর্য অ্যাস্ট্রো সায়েন্সের পক্ষ থেকে সবাইকে। আজ আমরা আলোচনা করব পাঁচই জানুয়ারি দু হাজার ছাব্বিশ সোমবারের রাশিফল। আজকের দিনটি প্রত্যেকটি রাশির কেমন হতে চলেছে, আজ চন্দ্রের গতি, গ্রহের প্রভাব, শুভ অশুভ দিক, চাকরি, ব্যবসা, প্রেম, পারিবারিক জীবন, আর্থিক দিক সব কিছুই আজকের এই রাশিফলে আলোচনা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে থাকছে বিশেষ উপায় ও সতর্কবার্তা। চলুন শুরু করা যাক আজকের রাশিফল। মেষ রাশি। মেষ রাশি জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি মিশ্র ফলদায়ক। আজ আপনার ভেতরে এক ধরনের অস্থিরতা কাজ করতে পারে। যে কাজগুলো আপনি অনেক দিন ধরে করতে চাইছিলেন সেগুলো নিয়ে আজ সিদ্ধান্ত নিতে পারবেন। কর্মজীবনে অফিসে সিনিয়রদের সঙ্গে কথাবার্তায় আজ একটু সতর্কভাবে থাকতে হবে। হঠাৎ করে রাগ দেখালে আপনার ক্ষতি হতে পারে। আর্থিক ক্ষেত্রে অপ্রয়োজনীয় খরচ আজ বাড়তে পারে। আজ বড় বিনিয়োগ থেকে এড়িয়ে চলুন। প্রেম সম্পর্কে প্রেমের সম্পর্কে ভুল বোঝাবুঝি আজ হতে পারে। কথা বলার সময় শব্দ বেছে কথা বলতে হবে। স্বাস্থ্যে মাথা ব্যথা বা রক্তচাপের সমস্যা দেখা দিতে পারে। শুভ রং লাল, শুভ সংখ্যা নয়। আজকের উপায় হনুমান চল্লিশা পাঠ করুন। বৃষ রাশি। আজ বৃষ রাশির জন্য দিনটি খুব সুন্দর এবং খুবই গুরুত্বপূর্ণ। আজ আপনি মানসিকভাবে অনেকটা স্থির থাকবেন। পুরনো কোনো সমস্যা আজ আপনার সমাধান হয়ে যাবে। কর্মজীবনে চাকরিতে নতুন দায়িত্ব আজ আপনি পেতে পারেন। ব্যবসায় লাভের সম্ভাবনা রয়েছে। আর্থিক ক্ষেত্রে আটকে থাকা টাকা আজ ফেরত আসতে পারে। প্রেম ক্ষেত্রে প্রেম জীবনের সুখবর আজ আসতে পারে। যারা সিঙ্গেল, নতুন পরিচয় আজ তাদের হতে পারে। পারিবারিক ক্ষেত্রে পরিবারে আনন্দের পরিবেশ আজ থাকবে। শুভ রং সাদা, শুভ সংখ্যা ছয়। আজকের উপায় লক্ষ্মী দেবীর নাম স্মরণ করুন। মিথুন রাশি। মিথুন রাশির জাতকদের জন্য আজ যোগাযোগ খুব গুরুত্বপূর্ণ এবং দিনটি মিশ্র ফলদায়ক। কর্মজীবনে আজ কথা বলেই কাজ আদায় করতে হবে। ইন্টারভিউ বা মিটিংয়ে যারা আছেন তাদের আজকের দিনটি শুভ। আর্থিক ক্ষেত্রে আয় বাড়বে, কিন্তু সঞ্চয় কম হবে। প্রেম ক্ষেত্রে পুরনো প্রেম আজ ফিরে আসতে পারে। স্বাস্থ্যে গলা বা সর্দির সমস্যা আজ হতে পারে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা পাঁচ। আজকের উপায় তুলসী গাছে জল দিন। কর্কট রাশি। আজ আপনার দিনটি একটু আবেগপূর্ণ এবং আবেগকে নিয়ন্ত্রণ করতে হবে এবং দিনটি অত্যন্ত শুভ। কর্মজীবনে চাকরিতে চাপ একটু বাড়তে পারে, তবে ধৈর্য ধরলে আপনি পরবর্তীতে সাকসেসফুল হবেন। আর্থিক ক্ষেত্রে আজ আয় যেমন হবে, খরচাও তেমনি বাড়বে। প্রেম ক্ষেত্রে সঙ্গীর সঙ্গে আজ গভীর কথা হতে পারে। পারিবারিক দিকে মায়ের স্বাস্থ্যের দিকে একটু নজর দিতে হবে। শুভ রং সাদা, শুভ সংখ্যা দুই। আজকের উপায় চন্দ্রকে জল অর্পণ করুন। সিংহ রাশি। আজ আপনার দিনটি মিশ্র ফলদায়ক। কর্মজীবনে নতুন সুযোগ আসবে, তবে একটু বিলম্বে। আর্থিক ক্ষেত্রে লাভের যোগ আছে, তবে ব্যয় হতে পারে। প্রেম ক্ষেত্রে সম্পর্কের দৃঢ়তা আজ আসবে। স্বাস্থ্যে পিঠে ব্যথা আজ হতে পারে। শুভ রং সোনালী, শুভ সংখ্যা এক। আজকের উপায় সূর্যকে নমস্কার করুন। কন্যা রাশি, আজ আপনার একটু হিসেব করে চলতে হবে। দিনটি মিশ্র ফলদায়ক। কর্মজীবনে ভুল হলে বড় ক্ষতি হতে পারে, তাই একটু সাবধানে আপনাকে পথ চলতে হবে। আর্থিক ক্ষেত্রে আজ অর্থ আসবে, ফাটকায় সঞ্চয়ের সুযোগ আজ আপনি পাবেন। প্রেম ক্ষেত্রে অতিরিক্ত সন্দেহ এড়িয়ে চলতে হবে। স্বাস্থ্যক্ষেত্রে পেটের সমস্যা আজ হতে পারে। শুভ রং নীল, শুভ সংখ্যা পাঁচ। আজকের উপায় গরুকে খাবার দান করুন। তুলা রাশি, আজ তুলা রাশির দিনটি অত্যন্ত শুভ এবং ভারসাম্য বজায় রাখার দিন। কর্মজীবনে পার্টনারশিপে যারা আছেন, ব্যবসা করছেন, তাদের দিনটি খুব শুভ। আর্থিক ক্ষেত্রে আর্থিক স্থিতি ভালো থাকবে। প্রেম ক্ষেত্রে বিয়ে নিয়ে আজ আলোচনা হতে পারে। স্বাস্থ্যক্ষেত্রে চোখের সমস্যা আজ হতে পারে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা ছয়। আজকের উপায় দুর্গা মায়ের নাম জপ করুন। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির দিনটি আজ অত্যন্ত শুভ। গোপন কোনো বিষয় প্রকাশ পেতে পারে। কর্মজীবনে চাকরিতে পরিবর্তনের যোগ দেখা যায়। আর্থিক ক্ষেত্রে হঠাৎ লাভ হতে পারে, তবে সাবধানে অর্থ খরচা করতে হবে। প্রেম ক্ষেত্রে পুরনো ঝগড়া আজ মিটে যাবে। স্বাস্থ্যে মানসিক চাপ আজ বাড়বে। শুভ রং মেরুন, শুভ সংখ্যা আট। আজকের উপায় মহাদেবের পূজা করুন। ধনুরাশি, আজ আপনার দিনটি মিশ্র ফলদায়ক, তবে ভাগ্য আপনার ফেভারে থাকবে। কর্মজীবনে আজ ভ্রমণের যোগ আছে। আর্থিক ক্ষেত্রে নতুন আয়ের পথ আজ খুলতে পারে। প্রেম ক্ষেত্রে দূরের কারোর সঙ্গে আজ যোগাযোগ হতে পারে। স্বাস্থ্য স্বাস্থ্য ভালো থাকবে। শুভ রং হলুদ, শুভ সংখ্যা তিন। আজ বিষ্ণু সহস্রনাম পাঠ করুন। মকর রাশি, আজ আপনার দিনটি অত্যন্ত শুভ। আজ আপনার দায়িত্বও বাড়বে। কর্মজীবনে আজ আপনি পরিশ্রম করবেন, তবে ফলও আপনি পাবেন। আর্থিক ক্ষেত্রে আয় হবে, তবে ধীরে। প্রেম ক্ষেত্রে সময় দিন, সম্পর্ক আরও মজবুত হবে। স্বাস্থ্যক্ষেত্রে হাঁটুর সমস্যা আজ হতে পারে। শুভ রং ধূসর, শুভ সংখ্যা দশ। আজকের উপায় শনি মন্ত্র জপ করুন। কুম্ভ রাশি, আজ আপনার দিনটি অত্যন্ত শুভ। আজ নতুন চিন্তা আপনার মনে আসবে। কর্মজীবনে ইনোভেটিভ আইডিয়া কাজে লাগতে পারে। আর্থিক ক্ষেত্রে বন্ধুদের মাধ্যমে আজ লাভবান আপনি হবেন। প্রেম ক্ষেত্রে হঠাৎ প্রেমের প্রস্তাব আপনি আজ পেতে পারেন। স্বাস্থ্যক্ষেত্রে ঘুমের সমস্যা দেখা যায়। শুভ রং আকাশি, শুভ সংখ্যা এগারো। আজকের উপায় গরিব বা দরিদ্রদের সাহায্য করুন। সর্বশেষ রাশি মীন রাশি। আজ দিনটি মিশ্র ফলদায়ক এবং আধ্যাত্মিক ভাবনা আজ আপনার বাড়বে। কর্মজীবনে যারা সৃষ্টিশীল কাজে আছেন তাদের জন্য আজ দিনটি অত্যন্ত শুভ। আর্থিক ক্ষেত্রে খরচ একটু নিয়ন্ত্রণ করতে হবে। প্রেম ক্ষেত্রে রোম্যান্টিক করার সময়। স্বাস্থ্যে পা ব্যথা হতে পারে। শুভ রং বেগুনি, শুভ সংখ্যা সাত। আজকের উপায় নারায়ণ নাম স্মরণ করুন। এই ছিল পাঁচই জানুয়ারি দু হাজার ছাব্বিশের রাশিফল। ভিডিওটি ভালো লাগলে লাইক, চ্যানেলে সাবস্ক্রাইব ও বেল আইকন প্রেস করুন। আগামী দিন আবার রাশিফল নিয়ে দেখা করব। নমস্কার, ধন্যবাদ।